Paribartan News Channel, আপনার কণ্ঠ আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে পি আপডেট। আজ পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের আহ্বায়ক Sayan Lahiri নতুন নবান্ন অভিযানের নেতৃত্ব দিচ্ছেন। পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ সাংবাদিক সম্মেলন। সংঘ ঘনিষ্ঠ ভারত সেবাশ্রমের প্রণবানন্দ বিদ্যামন্দিরের প্রাক্তন প্রিন্সিপাল Sayan Lahiri-র নেতৃত্বে ছাত্র সমাজ ডাক দিয়েছে নবান্ন অভিযানের। হাওড়া সংগ্রামী যৌথ মঞ্চ থেকে শুরু হবে এই অভিযান। College Square, Eden Garden, Hastings, Santragachi, সব পথই নবান্নের দিকে। শান্তিপূর্ণ মিছিলের মাধ্যমে ছাত্র সমাজ রাজপথ দখল করতে চলেছে। শুভঙ্কর হালদার বলেন, মা বোনদের মান সম্মান বাঁচাতে এসেছি। আরএসএস করি নামের নানা মামলায় পুলিশ মামলা দায়ের করেছে। আগামীকাল জনসংখ্যার বিস্ফোরণ হবে কি না তা নিয়ে প্রশ্ন উঠেছে। সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে হাওড়া থেকে সমর্থনের বার্তা এসেছে। তাদের মূল দাবি পদত্যাগ এবং পুলিশ প্রশাসনের গাফিলতির বিরুদ্ধে অভিযোগ। নবান্নের সিংহাসন জনগণের জবাবের মাধ্যমে কেঁপে উঠবে। শুভঙ্কর হালদার নিজের চরিত্রের উপর অভিযোগ খারিজ করেছেন। ছাত্র সমাজের সদস্যরা আগে তৃণমূল কংগ্রেসে ছিলেন, পরে অন্যান্য দলে যোগ দেন। ছাত্র থেকে যুব সমাজকে এই অভিযানে যোগ দিতে আহ্বান জানানো হচ্ছে। বাংলাদেশের ছাত্র আন্দোলনের সাথে কোনো সম্পর্ক নেই। এই অভিযান শুধু ন্যায় বিচারের সাক্ষী হবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমার নামে নবদ্বীপ থানায় 30 থেকে 32টা কেস রয়েছে। আমি বলে দিচ্ছি, কারণ পশ্চিমবাংলায় শাসকের বিরুদ্ধে লড়তে গেলে আপনাকে জেল কাটতে হবে। আমি তিনবার জেল কেটেছি, আমি তিনবার জেল কেটেছি। আমি স্কুল শিক্ষক, আমি ছাত্র সঙ্গে, আমি তিনবার জেল কেটেছি। আমাকে বাড়ি থেকে মারতে মারতে পুলিশ নিয়ে গেছে, জামা ছিঁড়ে দিয়েছে, সবকিছু করেছে। আমি আপনাদের মাধ্যমে পুরো পশ্চিমবাংলাকে বলছি। আর ওই টিএমসিপির কি সভাপতিকে, তার নাম বললেন দাদা? আচ্ছা, আমার সাথে পরিচয় নেই, আমি তাকে নাম শুনি কোনোদিনও, তাও বলছি। আমরা সবাই জানি রেপ কেসের ধারা হচ্ছে কত? 376 তো? 376 তো? 376 ধারার কোনো কেস যদি টিএমসিপি সভাপতি যদি ওখানে দেখাতে পারে, তার ফেসবুক পোস্টে, আমি তাকে বলবো সামনে এসে বসতে আমার সামনে। তার ক্ষমতা আছে? তার ক্ষমতা আছে? আমার বিরুদ্ধে যখন প্রশ্ন উঠেছে, আমার ক্যারেক্টার নিয়ে কথা বলা হচ্ছে, আমি সবার সামনে, মিডিয়ার সামনে বসে আমি সবার সম্মুখীন হয়েছি। কালকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তার যে ভবন, সেখানে থাকবেন তো পশ্চিমবঙ্গে?
তিনি পশ্চিমবাংলার মানুষকে মুখোমুখি যদি হতে পারেন, বুঝবো বুকের পাটা আছে, বুঝবো বুকের পাটা আছে, আমাদের বুকের পাটা আছে। পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী কি পশ্চিমবাংলার মানুষদের মুখোমুখি হতে পারবেন কালকে? আমি প্রশ্ন করে রাখলাম, যদি বুকের পাটা থাকে এই প্রশ্নের উত্তর মুখ্যমন্ত্রী দেবেন, আর কোনো চামচেদের প্রশ্ন আমায় করবেন না। তৃণমূলের কোনো চামচে কাউন্সিলরদের প্রশ্ন বা কোন সভাপতি আমায় করবেন না। যদি মুখ্যমন্ত্রী প্রশ্ন করে আমি উত্তর দেবো, আমি কোনো চামচে উত্তর দেবো না। 376 রেট তারা দেখে নিন আপনারা, সেই ওই পোস্টে আর যেন কোনো পোস্ট না হয়। উনি কিন্তু আমার সব পোস্ট পোস্ট করেছেন যা শুনলাম। এরপরে যদি কোনো পোস্ট হয় বা কোনো কেস হয়, আমি 100% এখানে বসে বলে যাচ্ছি, আমার নিয়ে কোনো ফেক কেস করতে পারে। আমার বাড়িতে তৃণমূলের গুন্ডা বাহিনী গেছে, পুলিশ গেছে, আমায় খুঁজছে। যদি আমার কোনো প্রাণহানি হয় এর জন্য দায়ী থাকবে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী। কোনো চামচেদের কথা আমি উত্তর দেবো না। আমি প্রত্যেকের নামে আছে। আর যে দলের মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রী পার্থবাবু, তার 60 বছর বয়সে মোটা ভুড়ি, মোটা ভুড়ি নিয়ে যদি গার্লফ্রেন্ড রাখতে পারেন, যদি গার্লফ্রেন্ড রাখতে পারেন, ওয়েট ওয়েট, না না বলতে হবে, যদি হবো 100 বার হবো, 100 বার হবো, যদি পশ্চিমবাংলার শিক্ষামন্ত্রী দিয়েছে আমার নামে।
আমাদেরকে রাজনৈতিক কোনো প্রশ্ন করবেন না। কালকের যে প্রোগ্রাম নেই, এরকম ভাবে মিডিয়া ফেস করতে হয়, আমাদেরকে শিখিয়েও দিইনি, আমাদের পিআর টিমও নেই কিভাবে মিডিয়া ফেস করতে হয়, কি প্রশ্ন করবেন কিভাবে। তাই যদি ভাই আপনাকে এরকম ভাবে বলে থাকে তাহলে আমি ওর হয়ে ক্ষমা চেয়ে নিচ্ছি। এটা গেল প্রথম। দ্বিতীয় হচ্ছে আমাদের প্রোগ্রামটাকে কোনোভাবে রাজনৈতিক রং, আবার বলছি, এটা যেন আপনারা বলছে কলেজ স্কোয়ার থেকে, আর একটি হচ্ছে সাঁতরাগাছি থেকে। আমরা এরকম
রুট ম্যাপটা বলুন।
কোন টাইমে কোন রাস্তা দিয়ে
আর রুট ম্যাপটা বলুন। হ্যাঁ,
আমরা আমাদের সোশ্যাল মিডিয়ার যে পেজ আছে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ, এখানটায় এরকম গ্রাফিক্যাল একটা রিপ্রেজেন্টেশন করে দিয়েছি আপনাদের বোঝার সুবিধার্থে। তো এইটি আপনাদেরকে আমরা দিয়ে দেবো, আপনারা দয়া করে সবাইকে এই সময় শুরু হবে। হাওড়া থেকে সংগ্রামী যৌথ মঞ্চে যারা এতদিন ধরে চাকরি পায়নি, তাদের সরকারি চাকরি যারা আন্দোলন করে যাচ্ছে, তারাও আমাদের এই আন্দোলনকে সমর্থন জানিয়েছেন এবং তারা খবর দিয়েছেন যে হাওড়া থেকে তারা মিছিল করে নবান্নের উদ্দেশ্যে। আন্দোলন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে উঠেছে, এইটিকে রাজনৈতিক যারা নেতৃত্ব আছে তারা কোনোভাবেই যেন নিজেদের রাজনৈতিক ফায়দা তোলার একটা মাধ্যম না করে। I repeat, এটা করলে ছাত্র সমাজ কিন্তু অবাক হবে। আমরা আমাদের সমস্ত বন্ধু বান্ধবদের জানিয়েছি, আমি যখন ব্যক্তিগতভাবে করেছি, দল মত তাদের রাজনৈতিক আদর্শ নির্বিশেষে তারা বলে আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করেছে। আমার সাথে বাকিদের খবর কি সেটা আমার তারা বলতে পারবে অবশ্যই।
মাধ্যমে মানুষরা ডাক দিচ্ছে না, করা আছে। আমাকে পরশুদিন থেকে পুলিশ অফিসার ফোন করছে, আমার তাদের সাথে কথা হয়েছে, আমি তাকে এইটা বারবারই আমাদের ফোনের মাধ্যমে আমাকেই কথা বলেছে, বাকিদেরও কথা হয়েছে, সে কমিশনার যার কথা বলছে। অনেক পুলিশ অফিসার দিদি ফোন করছে, আমি তো বুঝতে পারছি না মানে কাকে কি বলতে হবে। সবাই এবার কে পুলিশ অফিসারের নাম করে কি ফোন করছে, কোথা থেকে, আপনাদের মাধ্যমেই এখানটায় এখানে করছে। হ্যাঁ, আমরা নবান্ন চলো কর্মসূচির রূপরেখা এটা আগেই আমরা সংবাদ মাধ্যমে মানে সমাজ মাধ্যমে আমরা এটা প্রচার করেছি। হ্যাঁ, মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে 27শে আগস্ট 2024-এ নবান্ন পৌঁছানোর সময় দুপুর 2টো, সেই মতো আপনারা বের হবেন। হাওড়া ব্রিজ, হাওড়া ময়দান, বেলেপোল, সাঁতরাগাছি, আন্দুল রোড ও ফোর্ট উইলিয়ামের দিক থেকে নবান্নমুখী হয়ে ফোর্ট উইলিয়ামের থেকে নবান্নমুখী হওয়া যাবে। এছাড়া শর্টকাট পথে অনেকেই তার মতো করে যেতে পারে। আমাদের অনুরোধ, পুলিশ যেখানে আটকাবে আপনারা দাঁড়িয়ে যাবেন। পুলিশকে রিকোয়েস্ট করবেন নবান্নে যেতে দেওয়ার জন্য। কেউ কোনো রকম ভাঙচুর করবেন না, পুলিশকে আঘাত করবেন না। লোকের সংখ্যা বেশি হলে আশা করি পুলিশের বাধা অতিক্রম করে এগোনো আমাদের সম্ভব হবে। নবান্নের কাছে কেউ চলে গেলেও গিয়েও নবান্নে ঢোকার চেষ্টা করবেন না। নবান্নের চারিদিকে দাঁড়িয়ে জোর গলায় একসঙ্গে স্লোগান তুলবেন, দফা এক, দাবি এক, মমতার পদত্যাগ আর we want justice. স্লোগানের এই যে দুটো স্লোগান, এর বাইরে আপনারা দয়া করে কোন রকম আর স্লোগান তুলবেন না। নবান্নের চত্বরে থাকা ছাত্র সমাজের কোঅর্ডিনেটররা যেমন যেমন বলবেন তেমন তেমন পরবর্তী পরিস্থিতি এগোবে। স্লোগান দেওয়ার বাইরে কেউ কোনো জিনিসে আঘাত করবেন না। ছাত্র সমাজকে দেখাতে হবে আমরা ভাঙতে না, করতে এসেছি। কোন টিয়ার গ্যাস না ফাটিয়ে, জল কামান না চালিয়েও যে একটা শান্তিপূর্ণ কর্মসূচি পালন করা যায় তার নজির আমাদেরকে গড়তে হবে, অর্থাৎ ছাত্র সমাজকে গড়তে হবে। পুলিশের কাছেও অনুরোধ, আমাদের উপর একটু ভরসা রাখুন এবং সহযোগিতা করুন। কোনো পরীক্ষার্থী বা অ্যাম্বুলেন্সের পথ আমরা আটকাবো না। আর একটা কথা, কর্মসূচির আপডেট সিদ্ধান্ত জানার জন্য প্রতিবাদী যে সকল ইউটিউব চ্যানেলগুলো আছে তারা আমাদের এই খবরগুলোকে উজ্জীবিত করছে। বাংলাদেশ আলাদা একটা পার্ট। পশ্চিমবাংলার ছাত্র সমাজ যথেষ্ট সচেতন, যথেষ্ট সহিষ্ণু। তারা একটা গণ আন্দোলন, এটাকে বাংলাদেশের সাথে যোগ করে এটা এর মাত্রা আলাদা হতে চলেছে। আপনারা কি রাত দখল যেটা হয়েছিল 14 তারিখ, তার সাথে বাংলাদেশ যুক্ত করতে চেয়েছিলেন? তাহলে এটার সাথে করতে চাচ্ছেন কেন? তারই মধ্যে এটাও একটা জনগণের স্বতঃস্ফূর্ত আওয়াজ।
আমি কোনো সংগঠনের দায়িত্বে নেই। কারা এই ইয়ে করছে, মানে কারা এই অভিযোগটা কারা করছে, হ্যাঁ ছবিটা কারা প্রচার করছে? দাদা আমার পাড়ার দাদা, আমার, আমি দাদার পাড়াতেই থাকি, সে ভালোভাবে জানে। আমি আশুতোষ কলেজে পলিটিক্যাল সায়েন্স অনার্স নিয়ে পাশ করেছি 2015 সালে। তো সেখানটাতেও আশুতোষ কলেজের পলিটিক্যাল সায়েন্স অনার্সে যে সিআর হয়েছিল তার আমি প্রপোজার ছিলাম। মানে তৃণমূল ছাত্র কলেজের সময় তো তৃণমূল ছাত্র পরিষদ করতাম। দেখুন, আপনি এই কথাই আমি বলতে চাই, মুখ্যমন্ত্রী প্রথমে কংগ্রেস করতেন, আমাদের মুখ্যমন্ত্রী যার বিরুদ্ধে আমাদের এই এত অভিযোগ, তিনি আজকে কংগ্রেস করতেন, তারপরে তিনি একটা নিজের দল করলেন, তারপরে বিজেপির সাথে হাত মেলালেন, তারপরে সেখানটায় রেলমন্ত্রী হলেন, তারপরে সেখানে ইউপিএ আমলে ওখানে সরকারের ইউপিএ এর সাথে এখানটায় হাত মেলালেন, তারপরে নিজের দল করলেন। তো রাজনীতির মাত্রা যেটা আছে, আমি রাজনীতির একজন স্টুডেন্ট ছিলাম, বর্তমানে আমি এমবিএ করছি, কিন্তু 2015-তে আমি রাজনীতির অনার্স নিয়েই পড়ছি এবং ক্যালকাটা ইউনিভার্সিটিতেও আমি যুক্ত হয়েছি। আমার প্রোফাইল যেটা নিয়ে বিভিন্ন মাধ্যমে করছে, আমার সবকিছুই ওপেন আছে, তারা শুধু বিজেপিটা দেখছে কেন? সেখানটায় তো ওখানেও লেখা আছে প্রণবানন্দ বিদ্যাপীঠ প্রিন্সিপাল, তো সেইটাকে হাইলাইট করছে না।
আর কোনো আমার পরিচয় নেই। কেউ পরিচয় জিজ্ঞেস করলে আমি না আমার নাম বলবো, না কোনো পরিচয় দেবো। আমার একটাই পরিচয়, আমি পশ্চিম বাংলার প্রত্যেকটা মা বোনের ভাই, দাদা এবং ছাত্র। যে মেয়েটি আরজি করে এই ভয়ঙ্করভাবে খুন করা হয়েছে, তার পরিচয় সে একজন ছাত্রী, আমার পরিচয় একজন ছাত্র। আর কোনো পরিচয় আমার নেই, আমার কোনো নাম নেই। আজ থেকে আমি প্রত্যেকটি মা বোনের পশ্চিম বাংলার ভাই এবং
কালকে কন্ট্যাক্ট করুন, কালকে কন্ট্যাক্ট।
যে সংগঠনটার আপনি নাম বলছেন, আপনার কি কোনো ধারণা আছে সংগঠন সম্বন্ধে? দাঁড়াও, যে সংগঠনের আপনি নাম বলছেন তার রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ সারা বিশ্বের সর্ববৃহৎ সামাজিক সংগঠন। আর আমি খুব গর্বিত যে আমি এই সংগঠনের একজন স্বয়ংসেবক। আমার কোনো পরিচয় নেই আর। কোন সংগঠনের সাথে এই ছাত্র সমাজের কোন রকমের লিঙ্ক আপ নেই, কোনো লিঙ্ক আপ নেই।
আপনারা বারবার
একটাই পরিচয়, আমরা ছাত্র।
সোশ্যাল মিডিয়াতে আমরা চিঠিতে উল্লেখ করে দিয়েছি, যাদের কাছে উল্লেখ করেছি তাদেরকেও এই দায়িত্ব নিতে বলেছি যে আমরা যে শান্তিপূর্ণ আন্দোলনের, গণ আন্দোলনের ডাক দিয়েছি, আমরা এখানটায় দায়িত্ব নিচ্ছি, ছাত্র সমাজ দায়িত্ব নিচ্ছে যে এই আন্দোলন শান্তিপূর্ণভাবেই হবে, এবং পুলিশ প্রশাসনেরও এই দায়িত্ব যে এই আন্দোলনকে যেন কোনো রকম মিসক্রেন্ট যেন না ঘটতে পারে, তারা যেন এইবার 14 তারিখের রাতের মতো ইন্টেলিজেন্স কোনো ফেলিয়ার না ঘটে।
প্রতি যে অবিচার হয়েছে, অত্যাচার হয়েছে, তার জাস্টিস এবং এর সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে সে যেই সমাজের যেই স্তরেই থাকুক, সমাজের যেই মানে একটা পাওয়ারেই থাকুক, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে তাকে আইনের সামনে এসে আইনের কাঠগড়ায় দাঁড় করিয়ে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে, যাতে পরবর্তীকালে কোনোভাবে প্রশাসন এরকম ঘটনা করার থেকে নিজেদেরকে সমাজ মাধ্যমে যতক্ষণ না আমি আবার ক্লিয়ার আপনার প্রশ্ন বুঝে গেছি আমাদের দিদি ভাইয়ের জাস্টিস সমাজ মাধ্যমে সমাজ যতক্ষণ না মেনে নিচ্ছে ততক্ষণ আমাদের ছাত্র সমাজের এই গণ আন্দোলন চলতে থাকবে। তারা যেন দায়িত্ব নিয়ে না অংশগ্রহণ করে এবং এই মিছিলটাকে রাজনৈতিকরণ কিংবা রাজনৈতিক ফায়দা লোটার জায়গা যেন না তৈরি করে। হ্যাঁ, অবশ্যই ছাত্রী নই কেন? প্রথম দিন তিনজন এসেছিলাম, সাহস করে এই যে গণ আন্দোলনের একখানা আওয়াজ ওঠানো হয়েছে, এটাকে তো একটা রূপ দিতে হবে, না হলে যে কোনো আন্দোলন, গণ আন্দোলন একটা ইনসিডেন্ট হতেই পারে, একটা মিশন হতেই পারে, সেটা কেউই চায় না। তার জন্য নিজ উদ্যোগে দায়িত্ব নিয়ে প্রথম যে তিনজন এসেছিলাম, তারপরে আজকে আবার নতুন করে আমরা এই ভাইদেরকে পেয়েছি, ঠিক আছে? তো আমরা এই সাতজন আমাদের সম্মিলিত যে বলছি যে আগামী দিনে কালকে যেন কোনো রাজ্যস্তরীয় রাজনৈতিক নেতৃত্ব যেন মিছিলে না। তিনি যেন কালকে খেলার জন্য প্রস্তুত থাকে। আর শেষ করবো।